প্যাঁচাপ বন্ধুরা, প্যাঁচাপ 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 প্যাঁচাপ। না না, প্যাঁচাপ হয়নি। তোমরা যদি কেউ মনে করো যে আমাদের মধ্যে প্যাঁচাপ হয়ে গেছে, হয়নি। এই তারপরে দীপ্তিদির সেই ভিডিওর হাসিটা, আমি ওগুলো বানাতেও পারি না, আমি নিজেই করে দিলাম, বুঝেছো বন্ধুরা? মানে প্যাঁচাপ আমাদের হয়নি, আমি একা থাকবো। চলো বন্ধুরা, welcome back to my channel Soma's Beauty Life. আমি আর চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, সেকেন্ড ভিডিও। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো সবার প্রথমে আজকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার, প্রত্যেককে জানাই শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। এবং এই দিনটা যেন, এই দিনটা সবাই সবার মতো করে ঠাকুরের কাছে প্রে করো। অক্ষয় তৃতীয়ার দিনটা খুবই একটা শুভ দিন। তো শুভ দিনে কি কথা শুনলাম বন্ধুরা, মানে ও বলেছে অক্ষয় তৃতীয়ার আগের দিন, এটা তো আগের দিন, তার আগের দিনের ভিডিও, মানে আজকে তো 30 তারিখ। তো ওর এই ভিডিওটা মানে কার কার বুঝে নাও, ভিডিওটা হচ্ছে 29-28 তারিখের ভিডিও। তো অক্ষয় তৃতীয়ার দিন আমাদের কানে শুনলাম, আমরা কানে শুনলাম যে ও একা থাকতে চায়, এবার ও একা একা অনেক দূরে দৌড়ে এগিয়ে যেতে চায়, বুঝেছো বন্ধুরা? একা একা দৌড়াতে চায়, কিন্তু এতদিন ওর পা ছিল না, ওর চোখ ছিল না, ওর ঘিলু ছিল না, শুধু ছিল শরীর। বোঝাতে পারলাম? শুধু ছিল শরীর। এতদিন ওর পাও ছিল না, ব্রেনও ছিল না, চোখও ছিল না, কিছুই ছিল না, বুঝেছো? শুধু এইখান থেকে এইটুকু ছিল, এখান থেকে এই থাই পর্যন্ত ওর ছিল, আর কিছু ছিল না ওর। সেজন্য ওর এতদিনে মনে হলো ও এখন একা একা এগিয়ে যাবে। এতদিন ও ভেবেছিল পুরুষ ছাড়াও চলতেই পারবে না, মানে ওই বাড়ি থেকে বেরিয়ে আসার পর, ওই বাড়ি থেকে বেরিয়ে আসার পর ওর ঠিক পুরুষ ওর লাগবেই লাগবে, পুরুষ ওর লাগবেই লাগবে। এই ভিডিওটা একটু লং হতে পারে, কারণ আমি ওর যে ফর্কোর সাথে যে কথোপকথন সেইটা আমি তোমাদেরকে দেবো এই লাস্টে, ভিডিও লাস্টে, তোমরা লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিওটা শুনবে, দিয়ে দেবো। কারণ আমি কথাটা কম বলবো, একটুখানি বক্তব্য রেখেই ওই ভয়েসটা দিয়ে দেবো, কারণ ওটা বোধ হয় 6 মিনিট 7 মিনিটের ইয়ে, বুঝেছো? তো যাই হোক, তো দুদিন ধরে দেবো দেবো করে আর দেওয়াই হচ্ছে না। তো যাই হোক, আলটিমেট বুঝেছে ছোট্ট কচি নন, ছোট্ট কচি নন মেয়েটা এতদিনে বুঝেছে, বাপের বাড়ি একবার খেদানি খেয়ে আবার ওই বাপের বাড়ির পায়রার খোপে, সরি টু সে পায়রার খোপ মানে যার যেটা আছে সেটাই স্বর্গ। বাট এই যে একটু ফুটানি আছে না, এই ফুটানিটার জন্যই তো বলতে হলো পায়রার খোপ। তবে পায়রার খোপ আর পায়রার খোপ থাকবে না, নিয়ে এসছে তো মাল্লুবালি, মাল্লুবালিকে নিয়ে এসছে, এরপরে প্লাস্টারও হয়ে যাবে, এরপর সব কিছু হয়ে যাবে, দেখে নিও তোমরা। ওই কি বলে ওগুলোকে, কার্নিশ, কার্নিশ বলে না ওটাকে কি বলে, রিলটান না কি বলে, সানসেট নাকি, ওইখানে সব ডাম করে ঢুকিয়ে রেখেছে। আর খাট এখনো পাতেনি। এই কোথায় পেতেছিস খাটটা? খাটটা কোথায়? খাটের হদিশ পাচ্ছি না।
খাটটা কি বিক্রি করে দিলি নাকি? ম্যাট্রেসটা বা মায়ের ঘরের নিচে পেতেছিস, পেতে ওই তার উপরে লন্ড ভণ্ড ছন্ড রেখেছিস, আর খাটটা দেখতে পাচ্ছি না, খাটটা একবারও দেখাচ্ছিস না। খাটটা কিন্তু দেখাবি, তোর খাটটার জন্য খুব মন খারাপ করছে আমার। খাটটা দেখাবি, দেখবো ওই খাটে কত লম্ফ ঝম্প কত কিছু হয়েছে। খাটটা একদম মানে গিনিস বুকে তুলে রাখার মতো খাট ওইটা, বুঝেছিস? কারণ ওই খাটটা খুব জরুরি তোর জন্যে। ওই চৌকি টিকার হয় বল, চৌকিতে ওই চৌকিটা সরিয়ে দিবি, চৌকিটা বাইরের উঠোনে কোথাও খাড়া করে রেখে দিবি দাঁড় করিয়ে, তোর খাটটা পা দিবি ওইখানে, বুঝেছিস? ওটা তোর ঘর এখন। সব কাণ্ড পড়ে সীতা রামের মাসি, হ্যাঁ সাত কাণ্ড, হ্যাঁ মনে পড়েছে, সাত কাণ্ড রামায়ণ পড়ে এখন বলছে সীতা আমার মাসি। সীতা তোর মাসি? হ্যাঁ, 2 বছর ধরে ঘোল খাইয়ে ঘোল খাইয়ে ঘোল খাইয়ে মানুষকে বুদ্ধু করেছো, চাক্কি পিষেছো, চাক্কি পিষে পিসেঙ্গে চাক্কি পিসেঙ্গে, এখন তুমি সাধু হয়ে গেছো, সাধু সন্ন্যাসী। হ্যাঁ, ব্যান্ডেজ বেঁধে দিয়ে এসছো, ব্যান্ডেজ ভালো করে বেঁধে দিয়ে এসছো, কোনো প্যাচ আপ হয়নি? আচ্ছা তো ভালো, হয়নি তো হয়নি, তো আমরা কি করব? আর হলেই বা আমরা কি করব? যেটা হবে, যেটা দেখবো সেটাই বলবো, তাই না বন্ধুরা? তোর সাথে প্যাচ আপ হলো আর না এরকম ছেড়ে গেল, तो हमारा क्या, हम तो जो देखेंगे, जो নোংরা देखेंगे, उसको घटाएंगे, उसको तोड़ेंगे, उसको फाड़ेंगे। তো তুই আলটিমেট কি বললি? বৌদিকে চোর। আরে তোরা চোর, তোরা নিজেরা চোর, বুঝেছিস? তোরা নিজেরা চুরি করিস। ও পরের বাড়ির মেয়ে, তাকে বলছিস চোর। তোর বৌদি কিছু বলছিল, সেটা ঠিক করে শোনা গেল না, তুই যখন ওকে চোর বললি না, আর সেই তাদের বাড়িতেই এসে মাথা নিয়ে ঢুকে পড়েছিস। লাইফা, লাইফা, লাইফার তো কোনো চ্যানেল নেই, তাহলে একটু ট্যাগ করতাম, একটু ট্যাগ করতাম লাইফাকে। এই লাইফা, তুই একটা চ্যানেল খুলবি, তুই কেন বাদ যাস? তোর বউ কেন বাদ যায় বল? তোর বোন, তোর বাবা, তোর মা, তোর জ্ঞাতি, তোর গোষ্ঠী সব চ্যানেল খুলেছে, তুই টোটোর সামনে ক্যামেরাটা ফিট করবি, পো করে টোটো চালাবি, তুই তুলবি। তোর বৌদি, তোর বৌদি বলছি, তোর বউ ঘরে বসে ওই একটা শাককেই কাটা একজন দেখাবে, রান্না করা একজন দেখাবে, খাওয়া একজন দেখাবে। আমি ভাগ করে দিলাম, ঠিক আছে? একজন কাটবে একটা আইটেম আর রান্না হবে, তার কাটাটা একজন দেখাবে, একজন রান্না করছে দেখাবে, আর একজন দেখাবে শাক খাচ্ছি। তাহলে তোর বৌদি, তোর বউ কেন বাদ যায়? হ্যাঁ, বোনকে এনে ঢুকিয়েছো ঘরে, মাল্লু পাবে বলে, মাল্লু, হ্যাঁ, এই কাঁচা কুড়ানি ক্যাতাগুলো কোড়াচ্ছিলিস। দেখ দীপ্তিদির ভিডিওটা দেখো, ওইখানে একদম পুরোনো পুরোনো জিনিস ইয়াদদাস্ত তাজা করে দিয়েছে, তাজা করে দিয়েছে যে কোন সময় সন্দীপ কি ভিডিও করেছিল, কেন করেছিল, কি পরিস্থিতি। তারপরে তার এই দুশ্চরিত্রা, এই মহিলাটা, দুশ্চরিত্রা নারীটা এসে ক্যাতা কই আমার, সেই আমার বাপের বাড়ি থেকে যে নতুন নতুন ক্যাতাগুলো দিয়েছিল সেই ক্যাতাগুলো কই? হ্যাঁ, তখন সন্দীপ বলছে দেখো ক্যাতা খুঁজছে। তারপরে ছেলের কথা একটা যেন কি বললো, হ্যাঁ ছেলের কথা বললো, ও বলছে ছেলের কথা, ও বলছে ছেলের কথা, মানে কতটা ওর মধ্যে সাগমা লেগেছে যে একটা মা এরকম হয়, এটা ভেবেই সন্দীপের মুখ থেকে ওই ধরনের কথাগুলো বেরোচ্ছিল। তখন হয়তো 2-3 মাস হয়ে গেছে ও বেরিয়ে গেছে, ততদিনে ছেলের কথা বলেইনি, আর এখন তো 2-3 বছর হতে যাচ্ছে, 2-3 বছর। তো চোরের বাড়িতে এসছিস, চোরনি, তুই তো নিজে একটা চোরনি। তারপরে লোকের বাড়ির ছেলে চুরি করে বেড়াস, আর তুই যেটাকে ধরেছিলিস ও লোকের বাড়ির বউ চুরি করে বেড়ায়, ও বউ চোর, তুই বর চোর।
বুঝেছিস? তুই যাকে ধরেছিলিস সে হচ্ছে বউচোর, আর তুই এখন তার কাছে থেকে থেকে চোরামি বুদ্ধি শিখে গেছিস যে কিভাবে পরের বাড়ি থেকে জিনিস চুরি করতে হবে। জিনিস মানে মানুষ, তো তুই পরের বাড়ির বরকে চুরি করিস, বুঝেছিস? ও হচ্ছে বউচোর, তুই হচ্ছিস বরচোর। তো বর হইতে সাবধান, এই ক্যাথা পুরাণিক থেকে বর হইতে সাবধান, সে বুড়ো হাবড়া ছুড়ো যেটাই হোক। বোঝাতে পারলাম? তো আমাদের অমাবস্যা দেবীর কোমরে ব্যথা, অমাবস্যা কোমরে ব্যথা, মেয়ের যে গদিটা দিয়েছে ওইটাতে একটু গড়াগড়ি খান। যে মেয়ে ম্যাট্রেসটা এনে দিয়েছে না, ওই প্রমোশনের যে ম্যাট্রেসটা পেয়েছিল, সেই প্রমোশনের ম্যাট্রেসটায় একটু আপনার বন্ধুকে নিয়ে গড়াগড়ি খান, কোমর ঠিক হয়ে যাবে আপনার। কোনো ওষুধ লাগবে না, আপনাদের কোনো ওষুধই লাগে না, আপনাদের শুধু চাই গড়াগড়ি গড়াগড়ি, হ্যাঁ, এদিক ওদিক এদিক ওদিক, দেখবেন কোমরের এক্সারসাইজ হয়ে যাবে আর কোমর একদম ফিট, কোমর একদম ফিট। আপনি কি কাজ করেন মশাই? হ্যাঁ মশাই নি কি কাজ করেন সারাদিন? এত কোমরে ব্যথা কিসের? হ্যাঁ, লোক দিয়ে কাজ করাননি? ওখানে অত খাটগুলো আপনি খুলেছেন নাকি? খাটটা আপনি খুলেছেন? ফ্রিজটা আপনি নামিয়েছেন? দেখাননি তো, কাউকে দেখাননি, কে খুললো কারা খুললো। তো চলো এখন এই ক্যাতার চতুর্থ বয়ফ্রেন্ড বিশ্বজিৎ, বলেছি তোমাদের আগের দিনই, আগের ভিডিওতেই বলেছি, সোনার দোকানে কাজ করে আর জিম করে বোধহয়। তো এ নাকি বননক, বননক, ও হ্যাঁ এই চুলটা বড় ডিস্টার্ব হচ্ছে, বননক যে অমাবস্যা আর অমাবস্যার বন্ধু আও ভক্তি অসুর, আপনাদের বলছি, আপনার মেয়ে 4 নম্বর কেপ জোগাড় করেছে, সে হচ্ছে বননক, কিন্তু আপনার মেয়ে বলছে একা থাকবে এখন। <laughs> এই একার পিছনে এখন কে কে দোকা দোকা তেক্কা তেক্কা চকা চকা আছে সেগুলো আমরা এমনি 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 করে খুঁজবো। বাট আমরা খুঁজবো, not viewers, তোমরা খুঁজবে না, তোমরা দেখার কোনো দরকার নেই। ওর গায়ের তেল কত আছে সেটা একটু দেখার আছে না, একটু দেখার আছে তো, কদিন বাপের বাড়িতে থাকতে পারে সেটা দেখো। লাইফা আবার জুতো মারলো বলে, যদি লাইফার মুখ লাখ লাখ টাকা দিয়ে না ভরে দেয়, লাখ না দিক হাজার হাজার তো দিতেই হবে, মোটামুটি 50,000 আগে দিত, না থেকে 50,000 দিত, তো এখন তো ওকে মোটামুটি 50-60 তো দিতেই হবে। লাইফাকে 30, লাইফার মাকে 30, বুঝেছিস ক্যাতাকুরানি? লাইফাকে 30 দিবি, লাইফার তোর মাকে 30 দিবি, 60,000 টাকা তুই তোকে দিতে হবে, তবে তুই ওই ঘরটা চৌকিওয়ালা ঘরটা তোর, নচেত নয়। আর লাইফা তোমারা বিবি তো গেয়া, লাইফা তোমারা বিবি তো গেয়া কামসে, যার সাথে মিশছে তোমার হ্যাঁ সিস্টার, সিস্টার, হ্যাঁ পরকিয়া করা বাজারু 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 সিস্টার, তোমার এই বাজারু সিস্টার সাথে তোমার বউ দিনরাত ওঠা বসা হাসা হাসি কথা কথি হ্যাঁ হ্যাঁ হি হি করছে তো, তোমাকে বিষ মন্ত্র, ও তো বিষ কর না, ও বিষ মন্ত্র তোমার বউয়ের কানে ঢালছে, এবার তোমার বউ দেখবে কটাকে নিয়ে ভেগে গেছে, কেটে পড়েছে। যত সত্তর পারো তোমাদের বাড়ি থেকে পাপটাকে বিদেয় করো আবার, হ্যাঁ আবার বিদেয় করো, ঘুরুক, যেমন কর্ম করেছে তেমন ফলটা তোকে পেতে হবে না। আর যদি তোমরা পয়সার গন্ধ পেয়ে যাও তাহলে থাকতে দাও, তাহলে ওপরে একটা ঘর করে দাও ওকে আলাদাভাবে, আর ওই ঘরটায় ওইভাবে থাকা যায়? কি কষ্ট, মেয়েটা তো এসির হাওয়া খেয়েছিল বলো একটা সময়, এখন কি কষ্ট কি কষ্ট, এত ঘামলে শরীরে তো বিজি বিজি বেরিয়ে যাবে, আরে তখন তো ব্যবসা চলবে না তোমার বোনের। লাইফা তোমার বোনের শরীরটাকে ঠিকঠাক রাখতে হবে তো। গায়ে যদি খোস প্যাচড়া বেরিয়ে যায় এই গরমে ঘামে, তাহলে কি তোমার বোনের বিজনেসটা চলবে বলো? তাহলে নয় একটা বোনকে বলো তার রুমে একটা এসি লাগিয়ে দিতে, তুমি পাবে না, তুমি পাবে না কিন্তু এসি। তোমার বোন তোমাকে 30,000 টাকাও দেবে, তোমার মাকে 30,000 টাকা দেবে, আবার তোমাকে এসিও লাগিয়ে দেবে, যদি পারে তো দেবে, কোনো ব্যাপার না, কিন্তু সম্ভব বলে মনে হয় না। তো যাই হোক, তো তুমি ইয়ে করো, তোমার বোনের গায়ে যদি ওরকম বিজি বিজি বেরিয়ে যায় গরমে, তার ব্যবসা কিন্তু ভাটা পড়ে যাবে, ব্যবসাতে ভাটা পড়ে যাবে। সেই জন্য তুমি তোমার বোনকে এক নয় বাড়ি থেকে খেদিয়ে দাও, যদি তোমার বউকে বাঁচাতে হয়। যদি তুমি সত্যিই তোমার বউকে স্ত্রীর মর্যাদা দিতে চাও, দাও, তাহলে তোমার বউকে ওর থেকে দূরত্বে রাখো। কারণ তোমার মাটাই তো নোংরা। ও বা হরি, আমি আবার কি বলি, ওর মাটাই তো নোংরা, দিনরাত তো মায়। তবে মা কুবুদ্ধিটা দেবে বলে মনে হয় না, সে নিজে করেছে। কিন্তু এই ননদিনী আর আমরা যে এই যে আমাদের কথার মাধ্যমে তো শুনতে পায় না যে কে কে কি বলছে তার শাশুড়ির নামে, মুখে কিছু না বলুক, অন্তর আত্মায় তো কিছু না কিছু হয়। কিন্তু যখন সময় হবে, যখন ওর পাটা আর একটু শক্ত হবে, তখন ছোবলটা টাস করে মারবে। যতই বার খাইয়ে খাইয়ে যে নাইটি সেলাই করুক, যতই বার খাইয়ে খাইয়ে বাঁশের মধ্যে করছিল, মনে আছে বাসে কার একটা ভিডিও সেদিন দেখছিলাম, বাসের মধ্যে গান হচ্ছিল, এই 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 করে গান হচ্ছিল, তখন খাচ্ছিল অমাবস্যা বৌমার এখানে চুমু খাচ্ছিল। তো খাবেই তো, ঘোট আছে না পিছনে। এটা যদি সত্যি সত্যি অরিজিনাল হতো, যে নিজের কোনো কালিমালিপ্ত নেই, নিজের কোনো ব্যাড রেকর্ড নেই, তাহলে প্রাউড ফিল করতাম, ওয়াও ওয়াও বলতাম, ওয়াও ওয়াও বলতাম। বাট এখানে ওয়াও ওয়াও না, এখানে তেল মারছে, তেল মারছে বৌমাকে, বার খাইয়ে কাজ করাচ্ছে, আর কিছু না। তো লাইফাকে আবারও সতর্ক করে দিলাম, বোনের থেকে দূরত্ব, এর কাছে যে থাকবে তাকেই সত্যনাশ করে ছাড়বে, এর কাছে যে থাকবে সেই সত্যনাশ হয়ে যাবে। যেমন তোমার বাবা এখন ভ্যানিশ হয়ে গেছে, আও ভক্তি অসুর এখন ভ্যানিশ, দেখা যাচ্ছে না, কোথায় হারিয়ে গেছে তোমরা কেউ জানো? লাপাতা, লাপাতা, শুধু অমাবস্যায় অমাবস্যায় অমাবস্যা। বন্ধুরা এই চাটা খাবো, এই বোমা খাবো, কফি বানিয়ে নিল, জামা কাপড়গুলো তুলবো, এইখানে আকাশে ঝলমল, গাছের পাতাগুলো টলটল, এই ভিডিও এদের হচ্ছে এই ভিডিও। তো আলটিমেট আমরা আজকে কি জানতে পারলাম? ছেঁড়া পরোটা বালি, আজকে ছেঁড়া পরোটা জুটেছে কপালে। আগের দিন দেখলাম ছেঁড়া পরোটাকে নিয়ে করে টেনে টেনে ছেঁড়া পরোটা খাচ্ছে, কপালে ছেঁড়া পরোটা জুটলো না। ইয়ে তো তোমার নসিব হ্যাঁ ভাই। এখন ছেঁড়া পরোটা, বাসি রুটি, বাসি ভাত, পান্তা ভাত, র চা মানে ব্ল্যাক টি, হ্যাঁ এইগুলোই তোমার জন্য ওয়েট করে আছে, বুঝেছো? হ্যাঁ বুঝেছো? এখন মনে পড়ছে একটু একটু না, একা থাকা যায়, যত জ্বালা মিটেছে। ও কেতা কেতা, তোর জ্বালা মিটেছে? ঠিক করে দেখ জ্বালা মিটেছে কি না। তারপরে ভয়েসটা শোনাবো বন্ধুরা, অলরেডি হয়ে গেছে, আমি একটু ভয়েসটা স্পিডটা বাড়িয়ে দেবো, নাহলে তোমাদের অনেকটা টাইম লেগে যাবে। শুনো কিন্তু লাস্টে দিচ্ছি আমি, হ্যাঁ। তো চলো একে নিয়ে আর কি বলবো, ওর মায়ের শরীর খারাপ দেখলাম, মানে কোমরে ব্যথা, আর ওইদিকে কি হাসি আর নকরানি হয়ে গেছে। কতবার রান্না করলো, কি কি সে পকোড়ি ভাজলো, তারপরে চা করলো, তারপরে আর কি কি যেন করলো। দেখলাম রান্নাঘরে ঢুকেছে, রান্নাঘরে ঢুকেছে। আরে খাটনি, গতন না খাটালে মাও ভাত দেয় না, বুঝেছিস? যতই রোজগার করিস আর যাই করিস, টাকাও দিবি, খাটতেও হবে। কিন্তু মা ভিডিওতে এসে আমার সোনা মা, আমার সোনা বৌমা, আমার সোনা মা, আমার সোনা বৌমা বলবে, লোককে দেখাবে যে আমি মেয়েকে খুব ভালো রেখেছি। বাট যেই ক্যামেরাটা অফ হয়ে যাবে, ঢিসুম ঢিসুম চোখটা এই মুনিটা এদিকে এদিকে নিয়ে আ আ করে তাকাবে, বুঝেছো? ওটা হচ্ছে অমাবস্যা, চেনো না ওকে, ডেঞ্জারাস একদম, জয়াকার লয় সি ময়কার ল, বুঝেছো? চলো এবার তোমরা ইয়েটা দেখে নাও, কি যেন বলে, শুনে নাও, শুনে নাও, ভয়েস রেকর্ডটা শুনে নাও। 3 নম্বর নাগর দোল্লা, 3 নম্বর নাগরদোল্লার কথোপকথনটা শুনে নাও। এরপর যখন আসবে 4 নম্বরেরটা দেখো, 2 নম্বরেরটা তো শুনেছো সবাই, এবার 3 নম্বরেরটা শোনো, এরপর 4 নম্বরেরটা শোনাবো এরপরে। চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। চলো টাটা বাই বাই।
যখন এই ভিডিও থেকে, হ্যাঁ, আমি টিনা যেদিন থেকে টিনা আমাকে আমি জানতে পারলাম, সেদিন টিনার যে ওর যে আগের পক্ষে স্বামী আছে, আমি ওকে ফোন করলাম, তার লয়ারকে রাত্রেবেলা 3টের সময়, ঠিক আছে, লয়ার নয়, সে হচ্ছে একটা সমাজসেবিকাই, সে মোটামুটি টিভি দেখতে পাবে, আছে। এবার ওনাকে আমি ফোন করি, ফোন করে বললাম যে আমি টিনাকে জেল খাটাবো, তার জন্য কি কি করতে হবে বলুন। তো বলছে কি কি এভিডেন্স লাগবে বলুন, আমি সব এভিডেন্স দেবো। এবার আমি বলছিলাম যে বলছি কি হয়, আজ ছেলের সাথে সম্পর্ক আছে, আর ওসব কথা ছাড়ুন, টিনাকে তো আমি 1.5 বছর বিয়ে করেছি, তখন ডিভোর্স হয়নি, ডিভোর্স না হলে বিয়ে করেছে টিনা, টিনা এমনি জেল খাটবে, আমি প্রুফ দিয়ে দেবো যে টিনা আমার বিয়ে হয়েছে, আমার ভিডিও ক্লিপিং আছে, আমার টিনার আমার ফটো আছে, ঠিক আছে, আমি সব দিয়ে দেবো, না আমি জেল খাটাবো। এই জায়গায় বললেন না, ওরকম সম্পর্ক আছে, জিম করতে জিমে গেলে কি আর অল্প বলে একটা ছেলে আছে, অল্প বন্ধু, তার সব চ্যাট আমার কাছে আছে, তার সাথে কি কথাবার্তা হয়েছে এই ব্যাপারে আমি
দাদা আমি এখনো বলছি দাদা, ওর সঙ্গে আমি কোনো খারাপ কিছু করিনি, আমি এখনো বলছি। তুমি বলছো যে
এবার ঘটনা হচ্ছে, আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও, আমার কথা শেষ করতে দে, আমার কথা শেষ করতে দে। ঘটনা হচ্ছে ও যে তোমার সাথে সম্পর্কটা মাখামাখি ছিল, আর দুটো জনের সাথে ওই বিশ্বজিতের সাথে বাইকে করে ঘুরেছে।
ওর সঙ্গে আমার সম্পর্কটা ঠিক 27 দিন বা 28 দিন এরকম হয়েছিল, ঠিক এক মাসও হয়নি। আমি যখনই দাদা তুমি যখন ফোন করে আমাকে যাচ্ছে বাজে কথা বললে, তারপর আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে এই ছেলেটা কি, ঠিক আছে, যে আমাকে বাজে কথা। এবার তুমি তো আমাকে বলছিলে যে তুই আমার বোনের সাথে প্রেম করছিস বলে খিস্তি মারছিলে, তারপর বোন শুনেছিলাম, যাই হোক আমি বউটা তো শুনিনি।
বোনের সাথে, বউয়ের সাথে,
আমি বলছি তোর বোন বলছে যে এটা কোন দাদা, তো তখন বললো যে এই হচ্ছে সেই ছেলেটা যার সঙ্গে আমি রিলেশনে ছিলাম। হ্যাঁ এবার আমি এটা জানতাম না দাদা, তোমার বিয়ে করেছে আমি এটা সত্যি জানতাম না।
মানে আমার সাথে রিলেশন ছিল, বিয়ে করেছে, তাই তো?
এবার আমার শেষ করতে দাও কথাটা।
এবার ঘটনা হচ্ছে ভালো করে বুঝবে ও আমি আচ্ছা বলো তুমি।
এবার যেদিন তোমরা যখন ওই কথাটা বলেছিলে তো, এবার তখন না আমি একটু ওর সোশ্যাল মিডিয়ায় গিয়ে ওর ইউটিউবে ঘেটে দেখেছি জিনিসটা, গিয়ে দেখলাম একটা তোমার ছবি পোস্ট আছে, তাতে ওর মুখে একটা ইমোজি ছবি।
দোকান থেকে দেখো তো,
এবার ওইটা দেখে না আমি তো সন্দেহ করেছি।
তখন হচ্ছে ওই ফটোটা তখন আমি পাবলিক করিনি, ঠিক আছে।
এবার শোনো, আমি তখন একটা সন্দেহ করেছি। এবার করার পরে যখন আমি দেখছি, আর এদিকে আমাদের এটাও তো ডিভোর্স হয়ে যাওয়ার কথা ছিল, সেই সময় ডিভোর্স হলো না, পিছিয়ে দিয়েছে, ঠিক আছে। আমি এর বিষয়ে জানতাম যে ওইদিকে ওটা ডিভোর্স হয়ে যাবে, ঠিক আছে, সেই জন্য আমি রিলেশনে গেছিলাম। এইবার তার মধ্যে যে তোমার সঙ্গে বিয়ে করেছিল এটা আমি জানি না দাদা। তুমি এমনকি তোমার যদি চ্যাটও থাকে তাতেও দেখতে পারো, আমি তোমার বিষয়ে আমি কিচ্ছু জানতাম না। লাস্টে যখন জানতে পেরেছি, সঙ্গে সঙ্গে শোনো, সঙ্গে সঙ্গে ওর সঙ্গে আমি রিলেশন মানে বন্ধ করে দিলাম, আমি কথা বলা বন্ধ করে দিলাম ওর সঙ্গে, যে দেখ বন্ধু হিসেবে মিশছিলাম, ওরকমভাবে মিশি, এছাড়া আর কোনো কিছু এগাবো না আমরা। শোন এই জিনিস নিয়ে অনেক বাড়াবাড়ি হচ্ছে, আর আমার বউ যদি এটা জানতে পারে ঝামেলা অশান্তি সৃষ্টি হবে, আমরা বেরিয়ে যাই। তো এক কথায় বলেছে ঠিক আছে তাহলে কোনো অসুবিধা নেই, তাহলে তুই যে তোর মতো যেরকম রয়েছিস তুই থাক, আমি আমার মতো থাকি, ঠিক আছে।
এবার তুমি বললে তো, এবার আমি বলতে দাও, আমি যেদিনকে 11 তারিখে, যেটা হচ্ছে ঘটনা হচ্ছে 10 তারিখে তোমার ভিডিও কলে কথা বলে রাত্রেবেলা টিনা ওই টাকা আম খাচ্ছিল, ঠিক আছে। আমি তোমাদের সব চ্যাটে দেখেছি, তোমাকে ফটো তুলে পাঠাই, তুমি ওদিকে খাচ্ছ, তুমি ওদিকে পাঠাচ্ছ, ঠিক আছে। তোমার ওই দিন রাত্রেবেলা প্রায় 2 ঘন্টা 31 মিনিট তোমার ভিডিও কলে কথা বলেছো, ঠিক আছে।
ভিডিও কলে কথা বলতাম, কিন্তু ওর সঙ্গে কোনো বাজে কোনো চ্যাট হয়নি আমার সঙ্গে, বা সেক্সুয়াল কিচ্ছু হয়নি।
তুমি আমাকে বলতে দাও, ঠিক আছে, তুমি আমাকে বলতে দাও, তুমি বলতে দাও, সেই দিনকে রাত্রে 3:25 10 তারিখে এটা তোমার বলো মাস আমাকে রাত্রেবেলা 10টা 3:25 ভোরবেলা আমাকে আমার সাথে ভিডিও কল করে কান্নাকাটি করছে।
হ্যাঁ বলো।
আমি কান্নাকাটি করার কি আছে, আমি তোকে ছেড়ে যাইনি, তুই নিজেই বলছিস সঙ্গে করি না, তা কান্নাকাটি আমার সঙ্গে করছিস কেন? তাই কান্নাকাটি করে তখন আমাকে বলে যে আমার রিলেশনশিপ গেছে, তোমার সম্পর্কটা আমার সঙ্গে স্বীকার করো। আমি ওকে এই জায়গাতে বিশ্বাস করতাম, আমি বলছিলাম এখন কথা রাখ, তুমি আমার সাথে সম্পর্ক রাখবে না সেটা বলতে পারিস, কিন্তু নিজের চরিত্রটা এত নিচে নামিস না, কারণ তোর সাথে আমি আজ 1 বছর 7 মাস কাটিয়েছি, ঠিক আছে। হ্যাঁ, আজ 1 বছর 7 মাস ওর সাথে আমি স্বামী মানে তোর সাথে স্বামী স্ত্রী সম্পর্ক কাটিয়েছি, তোকে আমি চিনি, তুই এত নিচে নামবি, সত্যি কথা আমি এত বিশ্বাস করতাম, ঠিক আছে। বলছে তোমাদের আমি জানতে পেরেছিলাম, ফেসবুক আমার কোনো আছে। আমার সাথে আমার বউয়ের তখন 1.5 মাস হচ্ছে ঝামেলা, আমি তার কোনোদিন মনে ইচ্ছা হয়নি আমার বউয়ের ফেসবুকে দেখি কি করছে না করছে।
আমি যদি জানতাম দাদা ও দুটো বিয়ে, আমি মরে গেলেও আমি ওর দিকে তাকাতাম না, আমি সেরকম ছেলে না গো। এই দেখো পুরো।
বাচ্চা আছে তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো জানি, ওটা প্রথম বিয়ে যেটা, ওটা বাচ্চা হয়েছে জানি, বা ওর সঙ্গে ডিভোর্স হয়ে যাবে সেটাও জানি, যে ওর সঙ্গে একটা ডিভোর্স সবার এরকম কথাবার্তা চলছে,
ওর বাচ্চা আছে জানো? ওর নামে কটা কেস আছে জানো? ওর আগের সঙ্গে
কিচ্ছু জানি না দাদা। আমি ওর সোশ্যাল মিডিয়া আমি ইউটিউবে গিয়ে দেখতাম ভিডিও গুলো, বলতো যে এইসব জিনিসগুলো দেখিস না, দেখলে অনেক তোর খারাপ লাগবে, এইসব বলতো। আর আমি অত ইউটিউব হ্যাঁ, এবার আমি সত্যি কথা, আমি তো টোটো চালাই, তাও সত্যি কথা টোটো চালাই, আমি সারাদিন কাজে ব্যস্ত থাকি।
তুমি যেন সত্যিটা না জানতে পারো, বুঝেছো? আমার সেটাই কথা না, ঘটনা হচ্ছে ভালো করে আমার কথা শুনবে। এবার তুমি আমাকে এসব বললো, আমি বললাম হতে পারে না, ভগবান বললো আমি বিশ্বাস করবো না, তুই কোনো সম্পর্কে আছিস, তুই এখন নোংরা। আমি তাহলে কোন জায়গা থেকে আমাকে বিশ্বাস করতাম, কোন জায়গায় দাঁড়িয়ে ভালো করে। এবার 11 তারিখে আমি সেদিনকে ভোরবেলা 5টার সময় গাড়ি থেকে বাড়ি এসেছি, বাড়ি এসে এবার ভোরবেলা ঘুমিয়েছি, তারিখে 10:30 থেকে ঘুমিয়ে গেছে, গরম লাগছে, ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে গেলে উঠে আমি এই ফোন নিয়ে বাড়ি করতে ক্রোমে গিয়ে কি একটা সার্চ করতে, ক্রোমে গিয়ে আমি আমার যে কি একটা বেশ আছে সেটা অ্যাডসেন্স আমার মেল আইডি দিয়ে চেষ্টা করছি, খুলছে না। অ্যাডসেন্স খুলবে হঠাৎ করে ফেসবুকে ক্রোমে ফেসবুক অপশন থাকে, ফেসবুকে ক্লিক করে ফেসবুক খুলেছে, টিনা ফেসবুকে ওখানে লগ ইন করেছে, টিনা ফেসবুকে লগ ইন থেকে ওপেন হয়েছে। হ্যাঁ, দেখি তো ফেসবুকে কি কার সাথে কি কথা বলে। এবার দেখি গিয়ে সেখানে তোমার সাথে কথা, প্রথম বিশ্বজিতের সাথে, বিশ্বজিৎ তোকে লাল টমেটো বলে ডাকে, ঠিক আছে?
বিশ্বজিৎ মানে ছোট ছোট চুল, ও দাদা বলতো, ওটা নাকি ওর দাদা, ওই তো জিমে যেত,
হ্যাঁ হ্যাঁ, যে সোনা দোকানে কাজ করে, ও বাইক করে জিমে যেত, বাইক করে জিমে থেকে নিয়ে আসতো।
আমাকে বলেছিল দাদা, দাদা
আচ্ছা, আর এবার আমি বলে দাও, ওদের পরিচয় কলেজ থেকে ওই বিশ্বজিতের সাথে, ঠিক আছে?
হ্যাঁ, এটা কলেজ থেকে বলেছিল, কলেজ থেকে কথা হয়, কিন্তু দাদা ভাই বলেছিল।
একটা কথা বলবো, তুমি একটা ইয়ং ছেলে, তোমার বয়সটা আমি আজ থেকে 5-6 বছর আগে পাস করি, তোমার মনে হয় 25-26 বছর বয়স, আমার 32 প্রায় 32 বছর বয়স আমার, ঠিক আছে?
হ্যাঁ
তো সেই জায়গায় আমি কথা বলছি, তোমার বয়সটা আমি পার করে এসেছি, তো ওই বিশ্বজিৎ বলো, তুমি বলো, এদের বয়সটা পার করে এসেছি। একটা জিনিস বলো, একটা মানে আমি একটা পরের বউকে নিয়ে বাইকে নিয়ে ঘুরছি বা কিছু, বোন বললেই বোন হয় না, দাদা বললেই দাদা হয় না, সেসব কনভারসেশনগুলো দেখেছি তো, কি টাইপের মানে এক্সপেকটেশন তার প্রতি, ঠিক আছে? এবার
দাদা, আমি যেটা বলছি দাদা, অজানাই যেটা ভুল করে ফেলেছি দাদা, শোনো, আমার কথাটা সত্যি দাদা,
আমাকে বলুন, সন্দীপ তোমার যেদিনকে চ্যাট দেখি সেদিনকে ওর হোয়াটসঅ্যাপে সন্দীপন মাইতি বলে আমি সব ফেসবুক থেকে দেখে গেছি, কার কাছে নাম্বার প্রোভাইড করেছে, ঠিক আছে? শুধু একটা করেনি, অনেকের কাছে নাম্বার দিয়েছে। এবার আমি সন্দীপন মাইতি বলে আমি খুঁজছি, এক করে নাম খুঁজছি সন্দীপন মাইতি, তাকে সে ওকে যখন প্রপোজ করছে হোয়াটসঅ্যাপে, তো বলছে আমি তো তোমাকে ওই নজরে দেখি না, হ্যাঁ আমি তো তোমাকে ওই নজরে দেখিনি, তুমি বন্ধু হিসাবে তুমি কথা বলে। এখন ঘটনা হচ্ছে, মনে করো তুমি একটা মেয়ের সাথে সম্পর্কে যাবে না, তুমি একটা জিনিসের সম্পর্কের মধ্যে কমিটেড আছো, ঠিক আছে? তাহলে সেই জায়গায় থাকলে তোমাকে যদি প্রপোজ করে, তাহলে সেই মেয়ের সাথে তুমি কথা বলবে? অবশ্যই না।
না কোনোদিন বলবো না।
তাহলে কিন্তু ও মানে ও জানে যে ওর আমার যদি তোমার সাথে
আমার তো সেই সময় তো ডিভোর্স হয়ে যাচ্ছিল, আমি দেখলাম ডিভোর্স নিয়ে, হ্যাঁ সেই হিসেবে আমি এগাচ্ছিলাম, কিন্তু যখন জানতে পারলাম এত কিছু ইউটিউবে এত কিছু, এত ঝামেলা এত কেস পারি, তখন আমি নিজে নিজেই পিছিয়ে এসেছি। এক মাস হচ্ছে দাদা ওর সঙ্গে কোনো কথা নেই, কোনো ফোন নেই, আমি সবের থেকে ব্লক করে দিয়েছিলাম। এক মাস হচ্ছে ওর সঙ্গে কোনো কথা নেই, আমি জানি। হ্যাঁ
আজকে ফোন করে সীমার নাম্বার চাইতে বলেছে।
ও ধরেছে, ও মানে ব্লকটা খুললাম, খুলে আমি আমার মানে নাম্বার সব ব্লক করা ছিল, ব্লকটা খুলে আমাকে ফোন করলাম, ফোন করে বললাম ওই মেয়েটা যে করে ওর নাম্বারটা আমার দে, বলছে দেখ আমার বিশ্বাস আমার কাছে ওর নাম্বার নেই বা আমি ও জোগাড় করতে পারবো না। হ্যাঁ তাই তুমি দোকান আমি যদি দোষ করে থাকি তাহলে আমাদের তুমি ভাইরাল করো কেন, এইসব জিনিসগুলো করছো? এটা কি আমার হাত আছে, আমি কি জানি? ও আমার শত্রু এরকম বললো।
হ্যাঁ, এবার ওর নামে সীমার নামে চীনা কেস করে রেখেছে। যাই হোক, এবার ঘটনা হচ্ছে আমি সেইসব দেখার পরে সেখানে হচ্ছে আমার সাথে সেদিনকে ঝামেলা টামেলা হয়। এবার আমি তোকে বললাম যে তুই এটা কেন কি করে বললি? এত রকম আমি তো বলছি না আমার শরীরে চাহিদা মেটানোর জন্য, ঠিক আছে, আমার শরীরে চাহিদা মেটানোর জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে একটা স্বামী হিসাবে আর কি শুনবে একটা বউয়ের মুখ দিয়ে। আমি বললাম ঠিক
দাদা আমি বারবারই বলছি আমি ওর সঙ্গে কিচ্ছু করিনি, ফিজিক্যালি কিচ্ছু করিনি। তোমাদের যদি বিশ্বাস হয় ডিএনএ টেস্ট সব কিছু করে আমি ওকে কোনো বাজে ভাবে কোনো কিছু করিনি।
আমি তোমাকে একটা জিনিস বলবো, যেখানে চীনা স্বীকারোক্তি আছে তোমার সাথে ওর হাতটা হয়েছে,
হ্যাঁ আমি বলছি তো হাত ফাঁক নর্মালি হাত ফাঁক হয়েছে, ঠিক আছে, কিন্তু আমি কোনো বাজে কিছু করিনি।
যেটা আমি বলছি তোমাদের বাড়িতে বলতে তোমার দিব্যি হাত করেছে, যেটা চীনা স্বীকার।
আমি কোনো নোংরামি কিছু বলছি, ভিডিও কলে আমি সেক্স চ্যাট করেছি, এইসব করেছি, আমি সত্যি করিনি দাদা, আমি না বুঝে গেছি। আর এই একটা মাসে কি হতে পারে, ভুল ভ্রান্তিতে করে ঢুকে গেছি, ঢুকে এমন জায়গায় ফেসে গেলাম না, নিজের জীবনটা তো নষ্ট হচ্ছে। তারপরে আমার যারা ওকে টেনেছে, এবার ও ওর বাড়ি থেকে আমাকে প্রেশার দিচ্ছে যে তোর আধা ঘন্টার মধ্যে যদি ভিডিও ডিলিট যদি না করিস তাহলে তোর নামে আমি কেস ফেস করবো। তা বলো তো দাদা, আমি তো সবের থেকে পিছিয়ে এসেছিলাম, আমি তো এই জিনিসটা চাইনি।
তোমাকে যেদিন আমি তোমাকে মানে
তুমি যেদিন ওই বলেছো না, সেই দিনের পর থেকে আমার সঙ্গে কথা বলা বন্ধ করেছি, বিশ্বাস
বলছি শোনো, যেদিন 11 তারিখের পর থেকে তোমাদের সম্পর্ক ব্রেক হয়নি, 11 তারিখের পরেও আমি একদিন ওর কলে আছি, ওকে ফোন করেছি, ঠিক আছে?
ওই আমাকে কনফারেন্স নিয়েছিল, নিয়ে বললো যে ওর সাথে একটু কথা বলে, যে তুমি বলে দাও যে এখন তুমি আমার সাথে কথা বলো।
আগে কথা বলছি, ঠিক আছে? আমি কনফারেন্স যখন নিচ্ছি তার 2-3 দিন আগে কথা বলছি, তোমরা তখন তুমি 11:30 36 টাকা তোকে ওর আইফোনে ফোন করো, আমার যে ফোনটা ওর কাছে এখন আছে, ঠিক আছে, ওই ফোনে আমি থাকি। ও তুমি বলেছো, তুমি ফোন করেছো, যে তুমি হ্যালো বলেছো, তুমি বলেছি, বলে হ্যাঁ বলো, তখন আমার ফোনটা কেটে দেয়। তখন তোমরা সম্পর্কে আছে সবই জানি আমি, ঠিক আছে? তোমরা আমি
বিশ্বাস করো দাদা, আমি ওর সঙ্গে কথা বলছি না প্রায় এক মাস হচ্ছে, আমি কোনো কথা, কোনো মেসেজ আমি কিচ্ছু করিনি।
আমি কি বলেছি, আমি 11 তারিখের পরে
আমি ওর পরে থেকে যখন না জানাজানি হয়ে গেল জিনিসটা, জানতে পারলাম যে এই দেখো সোশ্যাল মিডিয়ায় যে ফটোগুলো পোস্ট ওগুলো তো আর মিথ্যে করে সাজিয়ে করা যায় না, ওই সবগুলো দেখে কিন্তু আমি পিছিয়ে এসেছি যে দুটো হয়তো বিয়ে, আমি বেরিয়ে আসি এর থেকে, যেজন্য আমি বেরিয়ে এসেছি। আমি ওকে কি বলেছি জানো? আমি বলছি দেখ আমার এখন তো ডিভোর্স হয়নি, ডিভোর্স এই মাসে হওয়ার কথা ছিল, তা শ্রাবন্তী ফিরে আসতে চাইছে, যে জন্য ফিরে আসবে, আমি যে ও ফিরে আসছে, দেখ আমরা রিলেশনে এগাতে পারবো না, আমি এই অবধি স্টপ থাক, তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি, ঠিক আছে?
তারপর থেকে বলতে দাও। এবার ঘটনা হচ্ছে আমি আজ পর্যন্ত তোমার বউকে কে তোমার বৃত্তান্ত, ঘটনা হচ্ছে আজকে যখন একটা জিনিস আমার বউ, ঠিক আছে, আমার বউকে যদি আমি আমার প্রতি যদি ফিলিংস না আসে, তা আমি তোমাকে সরালে তোমার মতন অল্প আর 10টা দুটো যাবে, ঠিক আছে? তুমি সরে গেলে তোমার মতন অল্প জায়গা পূরণ করার জন্য আর 10টা ছেলে আছে সেই জায়গায়, ঠিক আছে? সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাকে আমার বউকে মানে এ করছি, বোঝাচ্ছি যে তুমি
আমি তোমার একটা কথা বলি, কি হয়েছে না হয়েছে ওই কথা বাদ দাও, তুমি আমার একটা
আমাকে বলতে দাও কথাটা, তুমি যখন ফোন করেছো আমাকে
না, আমি বললাম একটাই সমস্যা, আমার ওই দিক দিয়ে খুব প্রেশার দিচ্ছে এই মুহূর্তে, আমার এই জায়গায় দাঁড়িয়ে আমার মরা ছাড়া আর কোনো উপায় নেই, এছাড়া আমি কিছু জানি না, ওই দিক দিয়ে তোমার প্রেশার দিচ্ছে।
তুমি মরবে, কারণ তুমি এবার আমি তো আর মানে সীমার সাথে ভালো রকমই জানি কিনা যে আমার সীমার সাথে আমার কোনো যোগাযোগ আছে কিনা আছে, সেটা টিনার কাছ থেকে শুনে নিও, ঠিক আছে? এবার ঘটনা হচ্ছে তোমার আমি তোমাকে বলতে দিই।
না, আমি ও কথা বলছি না, আমার কাছে।